নতুন সংস্কার প্রস্তাব নিয়ে এসেছেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। তিনি বলেছেন, কোনো রাজনৈতিক দল যদি অপরাধ করে তাহলে সেই দলকে ১০ বছর নিষিদ্ধের প্রস্তাব। গণহত্যাসহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনকারী রাজনৈতিক দলকে ১০ বছর নিষিদ্ধের বিধানসহ ৮টি সংশোধনীর প্রস্তাব এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের প্রাথমিক খসড়া করেছে অন্তর্বর্তীকালীন সরকার। খসড়ায় এই আইনের অধীনে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধ সহ ইত্যাদি অপরাধ হতে পারে। এটা জানা সত্ত্বেও যদি কোনো সংস্থা, সংগঠন, দল, সংঘবদ্ধ চক্র বা সত্তার নেতৃত্বে থাকা ব্যক্তি যথাযথ পদক্ষেপ গ্রহণে ব্যর্থ হয়, তাহলে তাকেও বিচারের আওতায় আনার প্রস্তাব করা হয়েছে আইন উপদেষ্টার তরফ থেকে। এছাড়া অভিযুক্ত ব্যক্তি বিদেশি আইনজীবী নিয়োগ, ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে দেশি বিদেশি পর্যবেক্ষক যেন আদালতে কার্যক্রম পর্যবেক্ষণ করাতে পারে, খসড়ায় সেই প্রস্তাবও রাখা হয়েছে। বিচার স্বচ্ছতা নিশ্চিতে ট্রাইব্যুনাল চাইলে শুনানি সরাসরি সম্প্রচারের বিধান যুক্তের প্রস্তাবও করা যেতে পারে। সোমবার ২৩শে সেপ্টেম্বর প্রাথমিক খসড়ার উপর মতবিনিময় সভায় অংশ নেন আইন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজ্ঞ, শিক্ষার্থী সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। রাজধানীর বিচার প্রশাসন ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতির বক্তব্যে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে এই বিচারটা করতে পারি।